অনিন্দ্য ইসলাম অমিতকে এই যশোরে ৩ আসনবাসী পেয়ে আমরা খুশি এবং আমরা আনন্দিত যে একজন যোগ্য পেয়ে তার যোগ্য সন্তানকে আমরা আমাদের এই ৩ আসনকে গড়ে তোলার জন্য যতটুক যা দক্ষতা যোগ্যতা প্রয়োজন তা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের মধ্যে আমরা দেখতে পাই। এবং এটার কারণ যে গত করোনার সময় বা করোনার আগে পরে সে যে দক্ষতা বা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সেবা করেছে, তার ধর্মীয় দৃষ্টিকোণটা বড় চমৎকার যে সে মিটিংয়ের মধ্য থেকে গিয়ে সে নামাজ পড়ে, সে সাথীদেরকে নামাজের দিকে উদ্বুদ্ধ করে। সে আমি যতটুকু শুনেছি বা জানি সে কোরআন তেলাওয়াতে খুবই অভ্যস্ত এবং সে পাঁচ ওয়াক্ত নামাজের খুবই পাবান। তো একটা মানুষের মধ্যে যে এই গুণগুলো থাকলে সে আল্লাহর কাছে প্রিয় হবে বটেই, সে সাথে সাথে মানুষের কাছেও ধীরে ধীরে প্রিয় হয়ে ওঠে। আমরা তাই অনিন্দ্য অমিতের মধ্যে সেই জিনিসটা লক্ষ্য করছি। তো আল্লাহ পাক তাকে কামিয়াব করুক। আমরা আশা করি যে দোয়া করি আগামী নির্বাচনে সে ব্যাপকভাবে ভোটারদের মাঝে সে যে সুনাম অর্জন করেছে, এই সুনামের সিঁড়ি ধরে তাকে ধানের শীষে তাকে জয়যুক্ত করবে।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।